আজ আমার সাথে যা হইলো ভাই, তোমাদের কারোর সাথে যেন না হয়। তাহলে এবার শুনো বলি কি হয়েছে। আমি এখন এক জায়গায় যাব, রাস্তায় দাঁড়িয়ে আছি Toto ধরবো বলে। একটু পরে একটা Toto এলো, টোটোওয়ালাকে দাঁড়াইতে বললাম, তো টোটোওয়ালা না দাঁড়িয়ে চলে গেল। আবার দাঁড়িয়ে আছে। খানিক পরে আবার একটা Toto আসলো, সেই টোটোওয়ালাকে বললাম, দাদা যাবা? টোটোওয়ালা দাঁড়িয়ে বলল, দাদা তুমি কি একা? আমি বললাম, হ্যাঁ আমি একা। টোটোওয়ালা কিছু না বলে আবার চলে গেল। আমি দেখছি আমার সাথে হচ্ছে কি আজকে, একটাও Toto দাঁড়াইছে না। খানিক পরে আর একটা টোটোওয়ালা আসলো, আমি ভাই তাকে আবার চেপে ধরেছি। আমি বললাম, দাদা তোমাকে একটা কথা বলি শোনো। টোটোওয়ালা বললো, হ্যাঁ দাদা বলো। এর আগে দুটো টোটোওয়ালা আমি ধরেছিলাম, কেউ আমাকে নিয়ে গেল না কেন বলো তো? কী সমস্যা হয়েছে তোমাদের? তা সেই টোটোওয়ালা ভাই যা বললো শুনে আমার বুক ফেটে গেল ভাই। কি বলছে শোনো, বলছে দেখো দাদা, ওরা তোমাকে কেউ সত্যি কথাটা বলতে পারেনি, আমরা আসলে সিঙ্গেল ছেলেদের নিয়ে গেছি। কি বলবো ভাই, এত কষ্ট হইলো। তো তোমরা বুঝতে পারলা জীবনে চলার পথে দুজনের দরকার। আজকাল একা থাকলে টোটোওয়ালারাও নিয়ে যায় না ভাই। আমি তো সিঙ্গেলই থাকছি, তোমরা ভাই তাতে ডুয়েল হয়ে যাও। আর আরেকটা জিনিস তোমাদেরকে করতে হবে, ভিডিওটাতে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দাও ভাই। চলো বাই।